আপনারা দয়া করে কোনো বউকে বিয়ে করে দেশে রেখে চলে যাবেন না। নতুন বউকে যখন রেখে যান তখন সে বউটার যে কি অবস্থা হয় সেটা সেই বোঝে। আপনাদের কি বোঝার মতো ক্ষমতা আছে যে একটা মেয়ের কি চাইতে পারে, তার কি চাহিদা আছে? শুধু টাকা পয়সা গয়নাগাটি এগুলা দিলেই তো হয় না, তাই না? এগুলো তো কারো জীবন না। একটা মেয়ে একজন ছেলের সময় চায়, আর সেই সময়টাই যদি না পায় তাহলে টাকা পয়সা দিয়ে কি হবে? টাকা পয়সা দিয়ে কি স্বামীর ভালোবাসা কি কিনতে পাওয়া যায়? যায় না। তো এই হচ্ছে বিষয়। আপনারা যাই কিছু করেন, যাই কিছু ভাবেন, অবশ্যই আমার বাসায় আসবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আমার যদি ভালো লাগে তাহলে আমি আপনাদের সাথে কথা বলবো। যদি আমার কাউকে মনে ধরে যায় তাহলে আমি তার সাথে সম্পর্কে লিপ্ত হতে চাই এবং কি তার সাথে আমি সারা জীবন থাকতে চাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি সবার মতো অতটা ভালো নাই, তারপরও চেষ্টা করি ভালো থাকার জন্য। আপনারা তো জানেন এটা হচ্ছে এখন এমন একটা যুগ যে মেয়েরা কখনো স্বামী ছাড়া থাকতে পারে না। আর সেখানে যদি কোনো হাজব্যান্ড যদি প্রবাসে থাকে তাহলে তো আরোই না। আমার হাজব্যান্ড আমাকে বিয়ে করছে গত 3 মাস হচ্ছে, করে আমাকে রেখে চলে গেছে। এখন আমি কিভাবে থাকবো? তাই আমি আমার মনের কষ্টটা আপনাদের মাঝে শেয়ার করতে চাচ্ছি এবং কি বুঝাইতে চাচ্ছি যে আমি একা থাকতে পারছি না, আমার একজন সঙ্গী দরকার, আমার পাশে একজন মানুষ দরকার। তো আমি একটা কথা বলবো যে কোনো হাজব্যান্ড তার ওয়াইফকে রেখে এভাবে প্রবাসে যাবেন না। আচ্ছা, আমিও তো একটা মেয়ে মানুষ, আমারও তো একটা চাহিদা আছে, আমারও তো একটা ইচ্ছা আছে, আমারও তো একটা কি বলবো, আপনারা তো সবই বোঝেন, নিজের একটা শরীরের চাহিদা সেটা কে না বোঝে। তো এই বিষয়টা যদি কোনো স্বামী না বোঝার চেষ্টা করে তাহলে কি করব বলেন? আসলে আমি অনেক বললাম তো যে আমি অনেক কষ্টে আছি, আমি কারো পরশ চাচ্ছি এবং কি কাউকে আমার পাশে চাচ্ছি। যদি কেউ থাকেন আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর আমি জানি এটা ঠিক না, তারপরেও কি করব আপনারা বলেন। আমার তো মুখ দেখতে পাচ্ছেন না, তবে আমার চোখের দিকে তাকায় বলেন, আমার কি এইভাবে থাকা সম্ভব? আমারও তো অনেক কিছু মনে চায়।
আমার হাজব্যান্ড তো আমাকে রেখেই চলে গেছে, কিন্তু আমার কথা তো সে ভাবলো না। এখন যদি আমি কোনো কিছু করি সেটা কি আমার দোষ? অবশ্যই আমার দোষ না। আবার আপনারা বলবেন আমার দোষ, কেমন মেয়ে, তার হাজবেন্ড গেছে প্রবাসে আর সে নাকি এখন কারো পরশ চাচ্ছে। অবশ্যই মেয়েটাই ভালো না, কিন্তু না, শুধু মেয়েদের দোষ না। আমার যেহেতু বিয়ে হয়েছে এই জন্য আমি এতটুকু চাইতেই পারি। যেহেতু আমারটা কেউ বুঝলো না, তো আমিও কারো বিষয়ে বোঝার চেষ্টা করছি না। তো আপনাদের একটা কথাই বলবো যে আপনারা যাই কিছু করেন আমার সাথে একটু কেউ যোগাযোগ করার চেষ্টা করবেন কিংবা যোগাযোগ করবেন। আমি তো বললামই, আমি আমার বাড়ির ঠিকানা দিয়ে দেবো। আমার বাড়ি গাইবান্ধা। আমার বাবা মা এবং কি হচ্ছে সবাই দেশে থাকে। আমি ঢাকা শহরে থাকতাম, বাট এখন বর্তমানে বাড়িতে আছি। তো আপনারা চাইলে অবশ্যই আমার সাথে গাইবান্ধা যোগাযোগ করতে পারবেন। আর আমি যেটা আপনাদের বললাম বিশেষ করে যে আমি চাই একজন ছেলের পরশ। আর যেহেতু আমার হাজব্যান্ড আমাকে রেখে চলে গেছে, এই জন্য আমি চাচ্ছি যে সে যদি আমার মনের মতো হয় আমি তার সাথে চলে যাব। তাতে কে ভালো বললো কে খারাপ বলবো তাকে দেখার বিষয় নাই, এটা যার যার ব্যক্তিগত বিষয়। কিন্তু আমি আমার জায়গায়, আমি জানি আপনারা অনেকেই খারাপ মন্তব্য করবেন, কিন্তু এতেও আমার কোনো যায় আসে না। কারণ হচ্ছে একটা মেয়ে যখন কষ্টে থাকে এটা বোঝার মতো ক্ষমতা কিন্তু কারো নাই, অবশ্যই আপনারও না। তো এই হচ্ছে বিষয়। আর হচ্ছে অবশ্যই আমি এই কথাটা বলবো, প্রবাসী যারা হাজব্যান্ড আছেন তাদেরকে বলবো, আপনারা দয়া করে কোনো বউকে বিয়ে করে দেশে রেখা চলে যাবেন না। নতুন বউকে যখন রেখে যান তখন সে বউটার যে কি অবস্থা হয় সেটা সেই বোঝে। আপনাদের কি বোঝার মতো ক্ষমতা আছে যে একটা মেয়ের কি চাইতে পারে, তার কি চাহিদা আছে? শুধু টাকা পয়সা গয়নাগাটি এগুলা দিলেই তো হয় না, তাই না? এগুলো তো কারো জীবন না। একটা মেয়ে একজন ছেলের সময় চায়, আর সে সময়টাই যদি না পায় তাহলে টাকা পয়সা দিয়ে কি হবে? টাকা পয়সা দিয়ে কি স্বামীর ভালোবাসা কি কিনতে পাওয়া যায়? যায় না।
তো এই হচ্ছে বিষয়। আপনারা যাই কিছু করেন, যাই কিছু ভাবেন, অবশ্যই আমার বাসায় আসবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আমার যদি ভালো লাগে তাহলে আমি আপনাদের সাথে কথা বলবো। যদি আমার কাউকে মনে ধরে যায় তাহলে আমি তার সাথে সম্পর্কে লিপ্ত হতে চাই এবং কি তার সাথে আমি সারা জীবন থাকতে চাই। এতে আশা করি যে হচ্ছে দুজনেরই ভালো হবে। কারণ এই মুহূর্তে আমি আমার এতটুকু ছাড়া আর কিছুই বুঝতে পারছি না। এই হচ্ছে বিষয়। আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার বাড়ি গাইবান্ধা। আর হচ্ছে যদি আপনাদের কাউকে আমার ভালো লাগে তাহলে অবশ্যই আমি আমার হাজব্যান্ডকে ছেড়ে আপনাদের কাউকে না কারোর সাথে আমি আমার জীবনটা কাটাইতে চাই। আর একটা মেয়ের সব কিছুই তো তার শারীরিক চাহিদা, সেটা যদি না পায় তাহলে কোনো পুরুষ মানুষের কাছে কোনো মেয়ে থাকবে না। অবশ্যই সেটা আমি কি আর অন্য কেউ কি। তো আপনাদের বলবো একটা কথা, সেটা হচ্ছে যাই কিছু করেন ভাই, কষ্ট করে তাদের বউকে রেখে যান না। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন।